যুদ্ধ শুরুর আগে ইউরোপে ছিল দুইটি শক্তি, ট্রিপল অন্টেন্ট ও ট্রিপল অ্যালায়েন্স। কিন্তু যুদ্ধ শুরু হলে সারা বিশ্ব দুইটি ভাগে ভাগ হয়ে যায়। মধ্যশক্তিতে ছিল জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি, অটোম্যান সাম্রাজ্য ও বুলগেরিয়া। অন্যদিকে মিত্রশক্তিতে ছিল রাশিয়া, ব্রিটিশ সাম্রাজ্য, France, Italy, America, Japan, Romania, Serbia, Belgium, Greece, Portugal এবং মন্টেনিগ্রো। যদিও এর মাঝে অনেক দেশই যুদ্ধের মাঝামাঝি অথবা শেষের দিকে যুদ্ধে এসেছিল। সে যাই হোক, ব্রিটিশ সাম্রাজ্যের যুদ্ধে আসাটা জার্মানির জন্য ছিল খুবই খারাপ সংবাদ। আর তার চেয়েও খারাপ সংবাদ ছিল রাশিয়া। হ্যাঁ, জার্মানির প্রি প্ল্যান সব হিসেব নিকেশকে গড়বড় করে দিয়ে খুব দ্রুতই রাশিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। তখন প্রমোদগণে জার্মানি অস্ট্রো হাঙ্গেরিকে অনুরোধ করা হয় রাশিয়ানদের আটকে রাখতে, কিন্তু অস্ট্রো হাঙ্গেরি পুরোপুরি ব্যর্থ হয়। ফলে জার্মানি বাধ্য হয়ে বিশাল সংখ্যক সৈন্য আবার রাশিয়ান বর্ডারে ফেরত পাঠায়। এভাবেই যুদ্ধ ভাগ হয়ে যায় দুইটি ফ্রন্টে।